আসসালামু আলাইকুম। এটা কি দেখে বুঝতে পারছেন আজ কিসের রেসিপি শেয়ার করতে চলেছি? এটা কিসের রেসিপি হতে পারে কোনো ধারণা করতে পারছেন? আজ এমন একটি রেসিপি শেয়ার করব যার সিজন খুবই কম সময়ে থাকে। এখন নিশ্চয়ই সবার কনফিউশন ক্লিয়ার হয়েছে। এখন আমি জাম দিয়ে একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে জামের জুস। আমি এখানে হাফ কেজি পরিমাণ জাম নিয়েছি। এই জামগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জামের মধ্যে যে বিচি আছে এটি আলাদা করে নিচ্ছি। আমি হাত দিয়ে আলাদা করছি, আপনারা চাইলে চাকু ব্যবহার করে জামের বিচিগুলো আলাদা করে নিতে পারেন। এটা অবশ্য বলার অপেক্ষা রাখে না জাম কতটা স্বাস্থ্য উপকারী একটি ফল। এটার সিজনও খুব কম সময়ে থাকে। জামের মধ্যে আছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, বি, সি, সাথে আছে প্রচুর পরিমাণ খনিজ উপাদান যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, এরকম অনেক কিছু যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আজকে আমি জামের একটি জুস তৈরি করে দেখাবো। যেহেতু জামের সিজন খুব কম সময় থাকে, জামের এই ঠান্ডা ঠান্ডা জুস আপনি যে কাউকে সার্ভ করতে পারেন, সে নিমিষেই খুশি হয়ে যাবে। এটি খুব কম সময় লাগে তৈরি করতে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এর স্বাস্থ্য উপকারিতা যেমন, স্বাদের দিক থেকেও কিন্তু অতুলনীয়। আমি একে একে সকল জামের বিচিগুলো আলাদা করে নিয়েছি। সব বিচিগুলা ছাড়িয়ে নিয়ে আমি এখন জামগুলাকে দিয়ে দিব একটি ব্লেন্ডার জাগে। ব্লেন্ডার জাগে দিয়ে আমি জামটাকে ব্লেন্ড করে নিব। সাথে কিছু গুরুত্বপূর্ণ উপকরণ দিয়ে দিব, যেমন দুটি কাঁচা মরিচ, একটু লবণ, চিনি, হালকা একটু ভাজা জিরার গুঁড়া এবং বিট লবণ দিতে কিন্তু ভুল করা যাবে না। এখন দেখুন আমি উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এগুলো সবারই হাতের কাছে থাকে, সুতরাং এর মধ্যে কোনো দুষ্প্রাপ্য জিনিস কিন্তু ব্যবহার করা হচ্ছে না। তো চাইলে যে কেউ কিন্তু নিমিষেই তৈরি করতে পারেন। এখন আমি এখানে অ্যাড করছি ঠান্ডা ঠান্ডা পানি, যেটা কিনা এই প্রচণ্ড গরমে আরাম দিবে। তো দেখুন আমি কিন্তু একটি হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্লেন্ডার দিয়ে জামের জুসটি তৈরি করে নিতে পারেন। আমি খুব সুন্দর করে ব্লেন্ড করছি যাতে জামের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। আপনারা কিন্তু চাইলে পানির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর এখানে জামের যদি কোনো দানা ভাব থাকে সেই ক্ষেত্রে আপনারা ছেঁকে জামের জুসটি খেতে পারেন। জাম যেহেতু খুবই উপকারী, আমি আর এই ছাকাছাকির ঝামেলায় যাব না। আচ্ছা, আমি আবার বিট লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এখন বিট লবণ দিয়ে খুব সুন্দর করে মিক্স করে দিচ্ছি। এখন দেখুন আমি একটি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আর হ্যাঁ, সাথে কিন্তু বরফ দিতে ভুলবেন না। বরফ দিলে এই গরমে যে কোনো শরবতের স্বাদ কিন্তু বৃদ্ধি পায়। আমি এখানে অনেকগুলো বরফ দিয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো বরফ দিয়ে আমার জামের শরবতটি সার্ভ করব। আমি আরও একটি গ্লাসে জামের জুস ঢেলে নিচ্ছি। দেখুন দেখতে কি পরিমাণ লোভনীয় লাগছে। এই গরমে এরকম একটি welcome drinks কোনো গেস্ট যদি পায়, তার মন তো আপনি একবারেই জয় করে নিতে পারবেন। এই জামের সিজনে বাইরে থেকে জামের জুস না খেয়ে ঘরেই কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন এই সুন্দর ঠান্ডা ঠান্ডা জামের শরবত। পরিবারের সকলেই আপনার খুব প্রশংসা করবে এই শরবতটি পেয়ে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।